আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কবার চাই যে আপনারা এইরকম একটা যে ব্যবসা করবা চাইতেছেন, অনেকে আমাকে কমেন্ট করে কইছেন, তাই এইরকম ব্যবসা শুরু করবার গেলে আপনার যে মোটামুটি এই ভ্যানটা বানাবান, এই ভ্যান বানাইতে মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা খরচ হবো। তা আমি কমু এরকম এখন আর ভ্যান আন্যেরা বানাবেন না, আন্যেরা ভ্যান বানাইলে এখন ব্যাটারি লাগাই না যে ভ্যানটা, ওই রকম ভ্যান বানাবেন। আর ওই রকম ভ্যান বানাইলে খরচ কিন্তু অনেক বেশি পড়বো। আর এই ব্যবসার মাল এখন মেন কথা হলো মালের যে হিসাব, মালের হিসাব চাইছেন, এই মাল করবার গেলে মোটামুটি আপনার 30-40 হাজার এই মালেরও খরচ হবো। আর এই মাল আপনারা সবসময় কি মাল রাখবেন এটা হলো মেন কথা। এই মাল রাখবার গেলে আপনি দেখুন আমি দেখাইতেছি আপনি করে এক মিনিট থেকে, এই দেখলে সব কিছু রাখন লাগবো, এই কাপড় ধোয়া ব্রাশ রাখন লাগবো, ছাঁকনি রাখন লাগবো, বোতল সাফ করা, এগুলা আবা যাবা, এই যে শরীর ঘষা, বেলচা টেলচা যা কিছু আছে, জগ মগ, আতা খুন্তি, ইন্দা আয়না চিরুনি এগুলা রাখন লাগবো, তারপরে ক্লিপ টিউলিপ রাখন লাগবো, কাপড় শুকানো, লাইটার টাইটার এগুলো অনেক কিছুই রাখন লাগবো। তা ইন্দা আবার দেখুন আমি চুরির আইটেম রাখছি, তারপরে ইন্দা পায়েল টাইল, কানের ঝুমকা টুমকা, কানের টপ, আবা যাবা এগুলো কিন্তু অনেক কিছুই রাখছি। তাছাড়া ইন্দা ক্লিপ গার্ডার রাখছি। তো এইরকম মেলা কিছু অন্য রাখন লাগবো, অন্য রাখলে অন্যরা ব্যবসা করা হবান। তারপরে মনে করুন যে লেডিস আইটেমের হাতে হাতে এই জিনিসগুলো কিন্তু অন্য করে রাখন লাগবো, তাছাড়া আরও বেশি বেশি রাখবার পাবান। তো এটাই মূলত একটা হিসাব। আর তাছাড়া এই মাল কিনবার গেলে অন্য ঘরে কোনো কোনো জান লাগবো। আসলে যা আমরা তো মনে করুন আমরা ভারতের লোক, ইন্ডিয়া থাকি, ইন্ডিয়ায় যে আমরা মাল করি, আমরা ওয়েস্ট বেঙ্গল জেলায় আমি শিলিগুড়িতে ব্যবসা করি, আর শিলিগুড়ি শহরেই কিন্তু হোলসেল মার্কেট আছে, আর আমি এন থেকেই মাল করি। আর তাছাড়াও কিছু কিছু টাইমে কলকাতা থেকে মাল করুন লাগে। আর আপনারা যদি এ দেশের বাইরে যদি অন্য কোনো দেশ থেকে কেউ ব্যবসা করাচ্ছেন, যেমন বাংলাদেশ আছেন, তাগর কিন্তু মাল করলে হয়তো তাগর ঢাকা থেকে হয়তো কোনো একটা বড় একটা হোলসেল মার্কেট থেকেই মাল করুন লাগবো। আর মাল করবার সময় মাথায় রাখবেন, একবারে বেশি পুঁজি নিয়েই বেশি বেশি করে মাল করবেন, খোলা খোলা মাল নেবেন না, যেটাই নেবেন মানে ডজন ধরাই নেবেন, মানে প্যাকেট খুলে নেবেন না, তখন দামটা অটোমেটিক একটু কমে পাবেন। এইরকম একটা হিসাব আর কি। আর এরকম ব্যবসা করে মোটামুটি আর দিন গেলে মোটামুটি ভালোই মানে পরিচিত। আর ব্যবসার মেন কথা হলো কাস্টমারের সাথে পরিচিত হওয়া, পরিচিত হইলে কিন্তু ভালোই ব্যবসাটা হয়, চলে আর কি, চলন যাবো। আপনারা বাড়ি থেকে এরকম একটা কাজ করবার পাবেন। তো এরকম কাজ নিজের কাজ বাড়ি থেকে করলেন, তাছাড়াও এটা দিয়েও অনেক সময় ভালোই চলন যাব। তা আমি মোটামুটি এটা 8-10 বছর থেকে এই ব্যবসাটা করি। তা আমি আগে কিন্তু সাইকেল নিয়ে করছিলাম, এখন এই ভ্যানটা বানাইছি, ভ্যান দিয়েই করি। আর ভ্যানের মধ্যে এগুলো সাজা টাজা নিছি। তা আসলে এটা ভ্যানটা বানানো আমার মনে করুন যে যদিও এবিতেই বানাইছি, এটা ব্যাটারি লাগাই না বানাইলে একটু ভালো হইলো নি, কিন্তু ওইরকম বানাইলে একটু খরচাটা বেশি, তাই সবাই বুঝবার পাইছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।